একটা হারাপ মানুষ বিয়া করে হারাপ হয়ে গেছে। এখন শুরু করে দেন।
এই যে আমার ছোট ভাই একদম গাছ থেকে দেখেন পানি বেরতেছে। খুব কচি একটা তাল কাটলো সে তার নিজের গাছ থেকে, একদম তালের
আমরা এইরকম উত্তপ্ত গরমে আমরা প্রায় আমাদের বন্ধু বান্ধব এবং ছোট ভাই ব্রাদার যারা আছে তাদেরকে নিয়ে আমরা আড্ডা দিই। দেখুন, আমাদের সবার প্রিয় মুনায়েম, সে গাছ থেকে তাল পেরে আমাদের সবাইকে সমাদর করতেছে। দেখুন আপনারা, এই দেখেন তাল, খুব মজার তাল।
একদম কচি, চাপ দিলে পানি বের হইতেছে, যেটা তালের আসলে যেই রস, যেটা মানুষের একটা কাঙ্ক্ষিত জিনিস এবং যেটা আসলে কখনো কোনো কৃত্রিমভাবে তৈরি করা সম্ভব না, কারণ তালটা ডাবের মতোই একটা সেফটি জিনিস।
বলে প্রকাশ করা যাবে না।
এই যে দেখেন এক একটা কামড় মনে হয় অনেক স্বাদ, অনেক স্বাদ এটা।
সেই স্বাদ, সেই স্বাদ।
রাসেল নাও, আমাকে ধরো, রাসেল আমাকে ধরো, দেখাও। ভিডিওটা ছাড়লে তো আবার আমাকে দেখা যাবে না। আসো আমরা তাল খাবো। তাল খাওয়ার সরাসরি ভিডিও তোমাদেরকে দেখাই। মানে ভিডিওতে দেখাও তুমি কিভাবে তাল কাটতেছো। আচ্ছা, একটা কাটো, একটা কাটো, সরো, হ্যাঁ সরো সরো। এখানে আপনারা দেখেন একদম গাছ থেকে তালের,
যা যা লিয়া যা।
তাহলে বাধা দিতে।
হ্যাঁ তালের বাদা সুন্দর। আর এক খাতা হাইতেছিস তুই, ব্যাগে ভাই কি শুরু করছিস তুই? খুব সুন্দরভাবে দেখো।
চলো দেখ আমরা কেমন লাগে।
দেখেন একদম কচি তাল, এটা খুব মিষ্টতা এই তালের মধ্যে।
দেখা যাচ্ছে। এটা আমার কিং ভাইয়ের জন্য।
এই তালের আসলে স্বাদের অতুলনীয়।
বলে দেন আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে, একটু প্রমোট করেন, একটা প্রমোট করেন না আমার যে ইউটিউব।
আল্লাহর রহমত। আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, এই যে মোনায়েম অফিসিয়াল যে চ্যানেলটা আছে এটাতে ঘুরে আসবেন এবং আপনারা খুব মজার মজার শিক্ষামূলক ভিডিও দেখতে পাবেন। সে কিন্তু খুব ভালো কাজ করতেছে, গ্রামীণ জনপদের খুব মানে প্রান্তিক পর্যায়ে অনেক সুন্দর সুন্দর ভিডিও সে নিয়ে আসে এবং অনেক ক্রিয়েটিভ ভিডিও সে করে। আপনারা দেখবেন, তার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।